আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ। সাদাকাল্লাহুল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলাদেশ ইয়ুথ কমিউনিটি মালয়েশিয়া কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক শ্রমিক দিবস 2024 উপলক্ষে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ডাউন টাউনে অবস্থিত উইসমা এমসিএ এর গ্র্যান্ড বলরুমে ইসলামে শ্রমিকের অধিকার শীর্ষক আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত-তাইয়িব আল মুবারক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। এবং সবসময় দোয়া করি এবং কামনা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমরা শুরুতেই আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়া জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে উইসমা এমসি এর গ্র্যান্ড বলরুমে এরকম চমৎকার একটি পরিবেশে কিছু দিনই কথা শুনবার জন্য একত্রিত করেছেন। আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়া জালালের দরবারে শুকরিয়ার পাশাপাশি আমি বাংলাদেশ ইয়ুথ কমিউনিটি মালয়েশিয়ার ভাইদেরকে, অর্থাৎ আজকের যারা অর্গানাইজার অফ the programme, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, শুকরিয়া জানাতে চাই যে তারা প্রবাস জীবনে আমাদের জন্য এরকম চমৎকার একটি আয়োজন করেছে। আল্লাহ তাআলা তাদের সকল কাজে বারাকা দান করুক, আমরা পড়ি আমিন। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন মালয়েশিয়া।